আপনি কি জানেন আপনার জন্ম নক্ষত্র কি? আপনার জন্মগ্রহণের সময় চন্দ্র যে রাশিতে যে ডিগ্রিতে অবস্থান করেছে সেই রাশিতে সেই ডিগ্রিতে একটি নক্ষত্রের অবস্থান এবং সেই নক্ষত্রটিই আপনার জন্ম নক্ষত্র। এই জন্ম নক্ষত্র জানার বিশেষভাবে প্রয়োজন এই কারণে, কারণ আপনি মানুষটি কেমন, আপনার আগামী দিন কেমনভাবে কাটবে, আপনার আগামী জীবন ঠিক কোন পথে গেলে আপনি জীবনে প্রতিষ্ঠা পাবেন, জীবনে সাফল্য পাবেন, জীবনে উন্নতি করতে পারবেন, তার একটি সূক্ষ্ম বিচার, তার একটি সূক্ষ্ম বিশ্লেষণ জ্যোতিষশাস্ত্র মতে। তো জন্ম নক্ষত্র থেকে বিভিন্ন রকমভাবে আমরা সেই ব্যক্তি, সেই জাতক বা জাতিকা সম্পর্কে বিভিন্ন ধরনের একটা বিষয়, সেই ব্যক্তির ব্যক্তিত্ব, সেই ব্যক্তির জীবন কেমন, সেই ব্যক্তি তার কিসের প্রতি আগ্রহ, কিসের প্রতি আগ্রহ কম, এই সমস্ত বিষয় আমরা জানতে পারি। তাই জন্মছক নক্ষত্র একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং প্রতিটি নক্ষত্রের মান তেরো ডিগ্রি কুড়ি মিনিট এবং এই প্রত্যেকটি নক্ষত্রকে চারটি চরণ বা চারটি পদে ভাগ করা হয়েছে। এক একটি চরণ বা এক একটি পদের মান তিন ডিগ্রি কুড়ি মিনিট। নমস্কার, আমি astrologersuranjit Ghosh. আপনারা যারা জ্যোতিষ অনুরাগী, আপনারা যারা জ্যোতিষ সংক্রান্ত বিষয়ের ওপর বিশেষভাবে আগ্রহী, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আগামী দিনে জ্যোতিষ সংক্রান্ত বিভিন্ন বিষয় আপনাদের সাথে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব এবং আপনারাও আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগছে বা আপনারা আগামীতে আর কি বিষয়ের ওপর জানতে চান। তো আজকে থেকে একটি বিশেষ পর্ব আমি শুরু করছি, নক্ষত্র পর্ব বলে। এই পর্বে এক একটি গ্রহের অর্থাৎ নটি গ্রহের সাতাশটি নক্ষত্র নিয়ে আমি আলোচনা করব। অর্থাৎ এক একটি গ্রহের যে তিনটি করে নক্ষত্র, এক একটি ভিডিওতে সেই এক একটি গ্রহের তিনটি নক্ষত্র নিয়ে আমি আলোচনা করব। এবং এই আলোচনার মূল বিষয়বস্তু যে এই নক্ষত্রগুলোয় যদি আপনি বা আপনার পরিচিতরা জন্মগ্রহণ করে থাকেন তাহলে তারা মানুষ হিসাবে ব্যক্তি জীবনে কেমন, তাদের আগামী দিন কেমন হতে পারে, বা ব্যক্তিগত জন্ম চার্টের সাথে তাদের এই নক্ষত্রগুলি ঠিক কিভাবে কাজ করছে, এই বিষয়ে আপনাদের একটা সাম্যক ধারণা দেওয়ার জন্যে আমি এই বিশেষ পর্বটি শুরু করতে চলেছি আজ থেকে। তো আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো কেতুর তিনটি নক্ষত্র, অশ্বিনী, মঘা ও মূলা নক্ষত্র। অশ্বিনী নক্ষত্র নক্ষত্র চক্রের প্রথম নক্ষত্র এবং রাশি চক্রের প্রথম মেষ রাশিতে জিরো থেকে তেরো ডিগ্রি এর অবস্থান। এই নক্ষত্র পুরুষ একটি নক্ষত্র এবং এই নক্ষত্রের দেবতা হলো বেদ বৈদ্য অশ্বিনী কুমার দয়। দেব বৈদ্য অশ্বিনী কুমার দয় এই নক্ষত্রের দেবতা এবং এই নক্ষত্রের প্রতীক হলো ঘোড়ার মুখ। এই নক্ষত্রে জন্মকারী জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাধারণত রোগ নিরাময় বিশেষভাবে এক পারদর্শী হয়ে থাকেন। এদের রোগ নিরাময় করার ক্ষমতা খুব ভালো হয় এবং এই ধরনের মানুষেরা ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট খুব ভালো বোঝেন। এই ধরনের মানুষেরা পরিবহন ব্যবস্থাকে খুব সুন্দরভাবে পরিকল্পনা করতে পারেন, পরিবহন ব্যবস্থাকে খুব সুন্দরভাবে সামনের দিকে নিয়ে এগিয়ে যেতে পারেন, পরিবহন ব্যবস্থাকে খুব সুন্দরভাবে তৈরি করতে পারেন। এই ধরনের নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেন, তারা যারা প্রথম চরণ বা প্রথম পদে জন্মগ্রহণ করেন, তারা সাধারণত ভীষণভাবে চঞ্চল চিত্ত হয়। তাদের মন এক জায়গায় এবং মাথা এক জায়গায় থাকে, তারা খুব চঞ্চল হন, তারা খুব উদাস হয়। এরা সর্বদাই সবকিছু বিষয়ে ভীষণভাবে উদাস হয়। এরা এমনই উদাস হয় যে এদের কখন এরা কি করবে এরা নিজেরাও যাবে না, জানে না, যেটা আমরা ফ্রিকেল মাইন্ডেড বলি। এরা একের কথা, একজনের কথা অন্যজনকে ভীষণভাবে বলেন। এরা একের কথা, আমার কথা আপনাকে, আপনার কথা আমাকে ঠিক সময় বুঝে এমনভাবে বলবে যাতে এদের কাজটি হয়ে যায়। এইভাবে এরা সেটাকে রিপ্রেজেন্ট করে একটা মানুষের সামনে এবং এরা কিন্তু এই সমস্ত বিশেষ ধরনের কাজের সাথে বিশেষভাবে পারদর্শীও হয়ে থাকেন। দ্বিতীয় চরণে যারা জন্মগ্রহণ করেন এই নক্ষত্রে, এনারা কিন্তু অন্যকে বোঝার চেষ্টা মারাত্মকভাবে করেন। এরা অন্যকে খুব সহজে খুব ভালো করে বোঝেন। এদের অকাল্ট সায়েন্স বা রহস্য বিজ্ঞানের প্রতি বিশেষভাবে এক আগ্রহ থাকে। এরা ইতিহাসের প্রতি বিশেষ আগ্রহী হন, এরা পুরনো জিনিসের প্রতি বিশেষভাবে আগ্রহ হন এবং এরা এমনভাবেই আগ্রহী হন পুরনো জিনিসের যে পুরনো কোনো আলপিনকেও যদি এরা চোখের সামনে দেখতে পান বা সেটি যদি এনারা পান, তাহলে পরে সেই বিষয়ে এদের আগ্রহ বা এদের জানার ইচ্ছা থাকে প্রবল। তৃতীয় চরণে যারা জন্মগ্রহণ করেন অশ্বিনী নক্ষত্রের, তারা খুব সুভালো পরামর্শদাতা হন, তারা খুব সুপরামর্শদাতা হন এবং রোগ নিরাময় এরা সিদ্ধহস্ত হন। নিজের বা অপরের বা পরিচিত কারোর কোনো রোগের কথা এরা শুনলে এরা এমনভাবে সেটাকে নিরাময় করার উপায় আপনাকে বলবে যেটা আপনার অবাস্তবিক মনে হলে পরেও এরা কিন্তু এইটাকে খুব সুন্দরভাবে রোগটিকে নিরাময় করে ফেলতে পারে। শাস্ত্রের প্রতি এদের বিশ্বাস অটুট থাকে, এরা শাস্ত্রকে ভীষণভাবে বিশ্বাস করে। চতুর্থ পদে বা চতুর্থ চরণে যাদের জন্ম অশ্বিনী নক্ষত্রে, তারা পাণ্ডিত্য লাভ করে, তারা পণ্ডিত হওয়ার সুযোগ পান। অবশ্যই সেটা ব্যক্তিগত জন্ম চার্টও দেখতে হয়, কিন্তু পণ্ডিত মানুষদের সাথে এদের কিন্তু বিশেষভাবে একটা যোগাযোগ স্থাপনের সবসময় সুযোগ আসে এরা কিন্তু পণ্ডিত মানুষদের সাথে বিশেষভাবে সান্নিধ্য লাভ করেন। সঠিক গুরু, সঠিক আধ্যাত্মবাদের সাথে কিন্তু এরা বিভিন্ন রকমভাবে এগিয়ে যেতে পারেন। এছাড়াও এরা বুদ্ধিমান হয়। এই বুদ্ধিমত্তা কিন্তু সৎ বুদ্ধিমত্তা, অর্থাৎ এরা যাদেরকে বুদ্ধি দেয় সেই বুদ্ধি কিন্তু খুব সৎ, খুব ভালো বুদ্ধি কিন্তু এরা প্রদান করে থাকে এই অশ্বিনী নক্ষত্রের চতুর্থ পদে জন্মগ্রহণকারী ব্যক্তিরা, জাতক বা জাতিকারা। এবার আসি কেতুর আর একটি নক্ষত্র মঘা নক্ষত্রে। মঘা নক্ষত্র সিংহ রাশিতে, সিংহ রাশির প্রথম জিরো থেকে তেরো ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত এর অবস্থান। মঘা নক্ষত্র একটি স্ত্রী নক্ষত্র, এর প্রতীক হলো রাজ্যসভা সহ সিংহাসন। এর প্রতীক কিন্তু রাজ্যসভা সহ সিংহাসন এবং মঘা নক্ষত্রের দেবতা হলেন পৃথ্বীগণ। এই নক্ষত্রের যে বৈশিষ্ট্য, এই নক্ষত্রের চারিত্রিক বৈশিষ্ট্য অনুযায়ী এই নক্ষত্রে জন্মকারী গ্রহণকারী ব্যক্তিদের যে চারিত্রিক বৈশিষ্ট্য, তা হলো এরা সম্পদের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হন। এরা সম্পদের প্রতি আকৃষ্ট হন, এরা বিভিন্ন গুণের অধিকারী হন, এরা শক্তি সম্পন্ন তেজ দীপ্ত মানুষ হন। শ্রেষ্ঠত্বের অধিকার গ্রহণ করতে এরা বিশেষভাবে উদ্বেগ হয়ে পড়ে। এবং এই নক্ষত্রে প্রথম পদে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাধারণত অন্যের মনের কথাকে চট করে ধরে ফেলে। আপনি যদি মনে করেন যে মঘা নক্ষত্রের প্রথম চরণে জন্মগ্রহণকারী ব্যক্তির কাছে আপনি কিছু লুকিয়ে যাবেন, আপনি কিছু হাইড করবেন, তাহলে পরে এরা আপনাকে অবজার্ভ করে এরা আপনার বিভিন্ন কথাবার্তার মধ্যে থেকে বুঝে নেবে যে আপনি ঠিক মনের ভেতরে কি কথা রেখেছেন, কি কথা লুকিয়ে রাখতে চাইছেন। তাই এদের মধ্যে এই গুণ কিন্তু খুব মারাত্মকভাবে দেখতে পাওয়া যায়। দ্বিতীয় পদে যারা জন্মগ্রহণ করে তারা খুব মিতব্যয়ী হয়, তাদের মাথা খুব মোটা হয়, তারা যে কোনো সহজ বিষয়কে এমন জটিল করে ফেলবে যে এরা সহজ কোনো বিষয়কে নিয়ে সামনের দিকে এগোতেই পারবে না। অতি সামান্য বিষয়কে এরা অত্যন্ত বাজেভাবে জটিল করে ফেলতে পারে। তৃতীয় চরণে যারা মঘা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তারা প্রচুর শক্তিশালী হয়, দৈহিক দিক থেকে এদের শক্তি অটুট এবং অপরিসীম হয়। এরা কিন্তু সম্পত্তির প্রতি মারাত্মকভাবে আগ্রহী হন। এরা কিন্তু বাজে বুদ্ধি, দুষ্টু বুদ্ধিতে ভীষণভাবে নিপুণ, অর্থাৎ কূটনীতিতে, কূটনৈতিক চালে এদের সাথে পেরে ওঠা কিন্তু মারাত্মকভাবে আমাদের বা অন্য মানুষদের সম্ভব হয়ে উঠবে না। তাই মঘা নক্ষত্রের তৃতীয় চরণ ব্যক্তিদের সাথে কিন্তু একটু বুঝে সুঝে মেলামেশা করাই সাধারণ মানুষের জন্য শ্রেয় বলে মনে করা হয়। চতুর্থ পদ বা চতুর্থ চরণে যারা জন্মগ্রহণ করেন তাদের চর্মরোগ বা স্কিন ওরিয়েন্টেড সমস্যা বেশি থাকে। অবশ্যই সব বিষয়ই কিন্তু যে ব্যক্তিগত জন্ম চার্ট নির্ভর করে, কিন্তু এই সাম্যক ধারণা, এই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই সাম্যক ধারণা কিন্তু আপনারা যদি এই এই নক্ষত্রগুলো এই পদগুলোয় জন্মগ্রহণ করেন তবে পরে কিন্তু তিরিশ থেকে বত্রিশ শতাংশ পর্যন্ত এই প্রেডিকশন, এই বিচার কিন্তু আপনাদের মিলবে। এবং যে কথা বলছিলাম যে যারা চতুর্থ পদে মঘা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু শুধু চর্মরোগ নয়, তারা কিন্তু জীবন সঙ্গী বা সঙ্গিনী দ্বারা নিয়ন্ত্রিত হন বেশি। তারা কিন্তু যে কোনো ছোট কাজ হোক বড় কাজ হোক, তারা কিন্তু তাদের জীবন সঙ্গী বা সঙ্গিনীকে সাথে নিয়ে কথা বলে তারপরেই সেই কাজটার কিন্তু একটা ডিসিশন তারা নেয়। এবং এরা ভীষণভাবে সৌন্দর্যপ্রিয় হয়, এরা সৌন্দর্যপ্রিয় হয়, কিন্তু এদের এই সৌন্দর্যপ্রিয়র মধ্যে একটা স্যাবি ব্যাপার থাকে। এরা একটা জিনিসকে পছন্দ করলে পরেও চকচকে জিনিস এরা খুব একটা বিশেষ পছন্দ করে না, এরা খুব একটা রংচঙে বিষয় পছন্দ করে না, কিন্তু এরা শৌখিন হয়। এদের সবকিছুর মধ্যে একটা স্যাভি ব্যাপার থাকে, এরা সবকিছুর মধ্যেই নিজেকে গুটিয়ে রেখে বিলাসবহুল জীবনযাপন পরিচালনা করতে বা জীবনযাপন জীবনযাপন করতে এরা বিশেষভাবে আগ্রহী হয়। এরপর আসছি অশ্বিনী এরপরে আসছি মগ সরি মাফ করবেন, এরপরে আসছি কেতুর আরেকটি নক্ষত্র মূলা নক্ষত্র। এই মূলা নক্ষত্রটির অবস্থান কিন্তু ধনু রাশির প্রথম জিরো থেকে তেরো ডিগ্রি কুড়ি মিনিট এই মূলা নক্ষত্রের অবস্থান। এই মূলা নক্ষত্র নৌ পুরুষক একটি নক্ষত্র। এই মূলা নক্ষত্রের দেবতা হলেন অলক্ষ্মী এবং এই মূলা নক্ষত্র কিন্তু আসলে মূলের একটি সমষ্টি। এই মূলা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেন তারা কিন্তু বিশেষভাবে অত্যন্তভাবে ব্রহ্মজ্ঞানে, আধ্যাত্মবাদে, আধ্যাত্মিকতায় অবিশ্বাসী হয়। তারা কিন্তু খুব একটা আধ্যাত্মিকতা, ব্রহ্মজ্ঞানে বিশ্বাসী হয় না। ধ্রুব সত্য কথাকে এরা কিন্তু চট করে মেনে নিতে পারে না। এদের সামনে আপনি যদি সত্যি কথা বলেন এরা ইরিটেট হয়ে যেতে পারে, এরা রেগে যেতে পারে। এরা কিন্তু এদের গতি, এদের নির্দিষ্টকরণ একটি নির্দিষ্টভাবেই সামনের দিকে বা নির্দিষ্ট একটা দিকেই থাকে। এরা বিশেষ বক্রতার সাথে জীবন কাটাতে পারে না। তবে মূলা নক্ষত্র কিন্তু খুব একটি শুভ নক্ষত্র নয়, একটি অশুভ নক্ষত্র। এই নক্ষত্রে জন্মগ্রহণকারী ব্যক্তির কিন্তু চিরকাল অর্থাৎ সারাটা জীবন কিন্তু আপস অ্যান্ড ডাউনের মধ্যে ডাউনটাই বেশি থাকবে। এদের কিন্তু দুঃখ, দারিদ্রতা, এদের কিন্তু কষ্ট জীবনে অত্যন্ত বেশি। তো মূলা নক্ষত্রের প্রথম চরণে যারা জন্মগ্রহণ করেন তারা আর্থিকভাবে সারা জীবনই একটু ডাউন টু ডাউনে থাকবেন, তারা একটু নিচের দিকে থাকবেন। এরা কিন্তু বহু রকমের কাজের সাথে যুক্ত হয়, বহু রকমের কাজের সাথে যুক্ত হয়। শুধু বহু রকমের কাজে যুক্ত হয় না, যে কাজ করে একটা মানুষ অর্থ করেছে, উন্নতি করেছে, প্রতিষ্ঠা পেয়েছে, এরা সেই কাজকে নকল করে নিজের যোগ্যতাকে বিচার না করে সেই কাজকে করতে যায় এবং সেই কাজে এরা কিন্তু প্রতিষ্ঠা বা সাফল্য পায় না।
এরা কিন্তু ভৃত্য স্থানীয়, চাকর বাকর স্থানীয় মানুষের সাথে মেলামেশা বেশি করে এবং এরা কিন্তু একজন আরেকজনকে নকল করার জন্যে একদম ভীষণভাবে পারদর্শী হয় এবং সামনে এগোনোর জন্যে এরা কিন্তু নির্দিষ্ট যে পথে এগোতে চায় সেই পথ বারবার এদের কিন্তু ভেঙে গড়ে আবার নতুন করে গড়তে হয়। দ্বিতীয় পদে যারা জন্মগ্রহণ করে মূলা নক্ষত্রে, তারা কথাবার্তা বলে এমনভাবে যেন মনে হবে যে এরা সব জানতা, সর্বজ্ঞানী, কিন্তু আদপেও এদের কোনো জ্ঞান সেইভাবে থাকে না। কিন্তু এরা প্রতিষ্ঠা করতে চায়, প্রমাণ করতে চায় যে এরা সর্বজ্ঞানী এবং সব বিষয়ে এদের মারাত্মক জান পেহচান আছে, এরা পাণ্ডিত্য ফলাতে চায়, কিন্তু আদপেও এরা পণ্ডিত নয় এবং অসম্ভব রকমের মিথ্যে কথা বলার প্রবণতা এদের মধ্যে থাকে। এরা যে কোনো ছোট বিষয়কে রং টং চড়িয়ে এমনভাবে আপনাকে প্রেজেন্ট করবে, এমনভাবে বলবে, যদি আপনি এদেরকে একটু অবজার্ভ করেন তাহলে পরে বুঝতে পারবেন যে এরা সম্পূর্ণ ব্যাপারটাকে অতিরঞ্জিত করার জন্য রং চড়িয়ে একটা মিথ্যে প্রলেপ দিয়ে আপনার কাছে পরিবেশন করে চলে গেল। এবার আসুন মূলা নক্ষত্রের তৃতীয় চরণে যারা জন্মগ্রহণ করেন তারা মারাত্মকভাবে অলস হয়, তারা অলস প্রকৃতির হয়, তারা সবসময় চায় যে কম খেটে কি করে পুরো কাজটাকে সম্পন্ন করতে পারবো এবং যে কারণে এদের কাজের মান অত্যন্ত নিচের দিকে হয়। কারণ যে প্রকৃতভাবে না খেটে, যে প্রকৃতভাবে কষ্ট না করে কোনো কাজকে রূপদান করতে চাইবে তার কাজের মান কিন্তু সর্বদা নিচের দিকেই থাকে। এবং এই ধরনের ব্যক্তি মূলা নক্ষত্রে এই তৃতীয় চরণে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ঠিক কাজের মানটি এই রকমই হয় এবং এরা কাজকর্ম না করে বিরাট বিলাসবহুল একটা জীবন, একটা বিলাসিতার সাথে জীবন অতিবাহিত করতেও এদের মধ্যে দেখা যায় প্রবল, এদের মধ্যে এই বিষয়টি আপনারা দেখতে পাবেন। আর মূলা নক্ষত্রের চতুর্থ পদে জন্মগ্রহণ যারা করে তারা মারাত্মকভাবে শত্রু জয়ী হয় এবং শত্রু কিন্তু এদেরকে কোনো রকমভাবেই ট্র্যাপে ফেলতে পারে না, কোনো রকমভাবেই এদের সাথে শত্রুতা করে কিন্তু কেউ কিছু করে উঠতে পারে না। তো এই গেল আজকের বিশেষ পর্ব। এবার আপনি দেখে নিন বা আপনার পরিচিতদের মধ্যে যদি কেতুর এই তিনটি নক্ষত্রে জন্মগ্রহণ কেউ করে থাকে বা কোন পথ কোন চরণে তারা জন্মগ্রহণ করেছে যদি আপনার জানা থাকে, তাহলে পরে আপনি দেখুন যে তাদের মধ্যে এই ভিডিওয় করা সমস্ত কথাবার্তা ঠিক কত শতাংশ মিলল এবং তারা ঠিক মানুষ হিসেবে কেমন। এবং আগামী দিনেও এই ধরনের কোনো মানুষকে যদি আপনি চেনেন বা তার সাথে পরিচয় হয়, তাহলে পরে এই বিশেষ বিশেষ বিষয়গুলোকে মাথায় রেখে তাদের সাথে মেলামেশা করবেন, তাহলে পরে জীবনে, আপনার জীবনে বা তার জীবনেও সম্পূর্ণ দিকটা সামনের দিকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে একটু ভালো এবং সুনির্দিষ্ট হবে। তো আগামী পর্বে থাকবে শুক্রের তিনটি নক্ষত্র। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।